নীলফামারীর ১ আসনে চলছে বিক্ষোভ মিছিল। গত মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দেন যে বাংলাদেশে চারটি আসনে কোনো বিএনপির প্রার্থী থাকবে না। এর মধ্যে একটি আসন হচ্ছে নীলফামারী ১ আসন। তবে এই আসনে বিএনপির একক প্রার্থী হয়ে এতদিন প্রচার প্রচারণা চালাচ্ছিলেন আলহাজ ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ভাগিনা। তবে এই আসনে তাকেও প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে বলে আসনটির ডোমার ডিমলার সাধারণ জনগণ এক বিক্ষোভ মিছিল ডাক দিয়েছেন।
বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য গত জুলাই আগস্টে হাজার হাজার ছেলে মেয়ে, হাজার হাজার ছেলেরা প্রাণ দিয়ে শহীদ হয়েছে। আমরা মনে করি সেই বৈষম্য আজও শেষ হয় নাই। আমাদের কেন এই তুহিন ভাইয়ের প্রতি অবিচার, তথা শুধু তুহিন ভাই নয়, ডোমার ডিমলা তথা নীলফামারী বিভাগের প্রতি এটা অবিচার করা হয়েছে। কেন্দ্রীয় লিডারদের প্রতি আমি আকুল আকুল আবেদন জানাচ্ছি, কত কোটি টাকা, কত কোটি টাকার বিনিময়ে এই সিটটি বিক্রি হয়েছে? কত কোটি টাকার বিনিময়ে যাদের 1%, যাদের নাম এই আসনে ঘোষণা করা হয়েছে, তাদের 1% ভোট।
তবে উত্তরবঙ্গের সাধারণ জনগণের মতে আমাদের ভাগ্য নিয়ে বারবার হচ্ছে এক রাজনৈতিক
বারবার খেলা হচ্ছে। আজকে যখন সময় এসেছে, এই সুসময়ে আমাদের এই অবহেলিত ডোমার ডিমলাকে নিয়ে একটি কুচক্রী মহল
ডোমার ডিমলার মানুষের উন্নয়নের কান্ড হিসেবে আমাদেরকে উপহার দিবেন, এই আশা আপনারা সকলেই রাখবেন। তুহিন ভাইকে নমিনেশন না দেওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে যাব।
তবে এ আসনে নতুন প্রার্থী ঘোষণা পেয়েছেন বাংলাদেশ জমিয়তে উলামা বিএনপির সঙ্গে জোট হওয়া নতুন প্রার্থী মঞ্জুরুল ইসলাম আফেন্দি। ওনাকে দিয়ে উন্নয়ন তো দূরের কথা, ভোটেও সফলতা না হতে পারে এমন জনমত প্রকাশ করেছেন সাধারণ জনগণ।
আসলে আগামী 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাংলাদেশের 13তম যে নির্বাচন হতে যাচ্ছে, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের যারা জনগণ সকলেই কিন্তু আমরা এই নির্বাচনটাকে কেন্দ্র করে উৎসবমুখর একটা পরিবেশে আছি। আমরা গতকালকে আমাদের এই আসনে আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে যিনি দীর্ঘ 31 বছর ধরে আমাদের ডোমার ডিমলার মানুষের ভাগ্যের পরিবর্তন আনার জন্য বিভিন্ন রকম কাজ করে গেছেন, যেমন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে মা বোনদের কর্মসংস্থান থেকে শুরু করে তরুণ প্রজন্মের বেকারত্ব দূরীকরণ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ করে গেছেন, তাকে বাদ দিয়ে আমরা যাকে কখনো দেখি নাই, আমাদের ডোমার ডিমলার মানুষ যাকে চেনে না, এইরকম একজন মানুষকে জোটের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে, যেটা আমরা মনে করি এটি একটি পুরোপুরি আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা হাইকমান্ডের প্রতি বিনীত অনুরোধ রেখে বলতে চাই, তারা ডোমার ডিমলার সাধারণ মানুষের একটা জরিপ দেখুক। আমরা যদি সাধারণ মানুষের জরিপ লক্ষ্য করে থাকি, তাহলে আমরা দেখতে পারি 79% মানুষের মধ্যে 51% মানুষ, ডোমারে 53 এবং ডিমলায় 47 এবং সনাতনী 46 এবং সবচাইতে বড় যেটা কথা হচ্ছে তরুণ প্রজন্মের আইকন হিসেবে 60% জনপ্রিয়তা নিয়ে তুহিন ভাই সকলের শীর্ষে আছেন। একই সাথে আমরা যদি আবার লক্ষ্য করে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে জোটের যাকে প্রার্থী করা হয়েছেন তিনি 000.1 সমর্থন নিয়ে ডোমার ডিমলায় নির্বাচন করতে চাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের বিএনপির হাইকমান্ড ও আমাদের সাংগঠনিক অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক বিনীত অনুরোধ রাখতে চাই যে আমাদের ডোমার ডিমলার মানুষের আবেগ নিয়ে যাতে কোনো ছিনিবিনি খেলা না হয়। আমরা ডোমার ডিমলার মানুষ বরাবরই সারা বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে আছি। আমরা এই দেশ স্বাধীনের 53 বছর পরেও আমরা আর পিছিয়ে থাকতে চাই না। আমরা বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে আমরা সকলের প্রতি বিনীত অনুরোধ রাখবো যে আমাদের এই ডোমার ডিমলার আসনটি যেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ডোমার ডিমলার গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাইকে ঘোষণা করা হয়। এর অন্যথায় যদি কিছু হয় তাহলে আমরা অবরোধ, ব্লকেট থেকে শুরু করে
আজকে আমরা ডিমলাবাসী, ডিমলার আপামর জনগণ সবাই একত্রিত হয়েছি একটাই দাবি নিয়ে। আমরা স্বাধীনতার 53 বছর পরেও আজকে আমরা ডোমার ডিমলাবাসী অবহেলিত। আজকে আমরা দেখেছি এবং ডিমলাবাসী, ডোমার ডিমলাবাসী দেখেছে সবসময়।